চোখ বন্ধ কর। কে দাদা উঠেছে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। বুনি চোখ বন্ধ কর। বুনি চোখ বন্ধ কর। বুনি চোখ বন্ধ কর। বুনি চোখ বন্ধ কর। চোখ বন্ধ কর। বুনি চোখ বন্ধ কর। আরো খুলছে। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। খুলেছি? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। বুনি বন্ধ কর। চোখ বন্ধ কর, নাহলে পিটবো। বুনিকে পিটবো, বুনিকে বন্ধ কর। বুনি দাঁড়া, এটা দাদা বন্ধ করেছে, বুনি তুমি বন্ধ কর। না পিটি না মুয়া। বুনি চোখ বন্ধ কর। এই তুই নিজেরটা বন্ধ কর। বুনি, বুনি চোখ বন্ধ কর। তুই তুই চোখ বন্ধ কর না। এই চুপ চুপ চুপ, চোখ বন্ধ কর বুনি, চোখ বন্ধ কর বুনি। বন্ধ করেছি? আর খুলিন না, পিটবো এখনই। বন্ধ কর, চোখ বন্ধ কর। দেখ দাদা বন্ধ করেছে, তুমি বন্ধ কর।
মা,
হুম
কোনো একটা কোনো একটা ই কোনো হয়ে যাবে না।
হুম এ বুনিকে ধরবে, বুনি চোখ বন্ধ করছে না। আয় হুড়া, আর এক নিয়ে যা, আয়। চোখ বন্ধ কর, বন্ধ কর বুনি, চোখ বন্ধ কর,
করবো না,
চোখ বন্ধ কর।
এমনি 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 কর, এমনি হলে
হুম অমনি নয়, বন্ধ কর।
এমনি। টিকা
তুই কর।
টিকা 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 টিকা।
Tika. Tika.